মুকাজ্জাজ মুকাররম দিগর উলামায়ে কেরাম, সুদূর ফুরফুরা শরীফ থেকে আগত আওলাদে মুজাদ্দিদ জামান, মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যিনি ছিলেন, আছেন এবং থাকবেন, মহাশরের মহাময়দানে কহ্হার নামক নাম নিয়ে বিচার করবেন, যার বিচারে কি কোনো ঘুষ চলবে নাকি বাবা? এই কথা বলতে হবে আপনাদের। যার বিচারে কোনো ঘুষ চলবে? যার বিচারকে উপেক্ষা করে কেউ কি জান্নাতে যেতে পারবে? সেখানে অন্য কোনো পরিপদ্ধতির উপরে কিন্তু কাজ হবে না। কিন্তু বর্তমানে যারা বিচারক হয়েছে তারা কিন্তু তারা ঘুষ দিলে বিচার উল্টে যায়। কথা ঠিক কিনা বলেন? ঘুষ দিলে বিচার পাল্টে যায়, নয়কে ছয় বানাবে, ছয়কে নয় বানাবে। যদি নিকট আত্মীয় থাকে তার বিচার আলাদা, যারা আত্মীয় নয় তাদের বিচার আলাদা, ভাইয়ের বিচার আলাদা, গ্রাম প্রতিবেশীর বিচার আলাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না, আমি বিচারক বটে, মহাশরের মহাময়দানে বিচার করব কহার নামক নাম নিয়ে, বরং যার যতটুকুন পাওনা আমি আল্লাহ রাব্বুল আলামিন তার ততটুকুন পাওনা দিয়ে বিচার বিশ্লেষণ কার্য আমি আল্লাহই পরিচালনা করব। বলুন সুবহানাল্লাহ। সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা আমাদের হৃদয় নিচড়ানো প্রশংসা জানাই। সকলে আমরা উচ্চ কণ্ঠে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। সকলে মহব্বতের সঙ্গে বলুন আলহামদুলিল্লাহ। পরে পরেই জানাই জগৎগুরু নবী সরকারে দু আলম সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হচ্ছেন সৃষ্টির কেবলা, যিনি হচ্ছেন রূহের কেবলা। মদিনার মদিনাওয়ালা হলো আমাদের রূহের কেবলা, সৃষ্টির কেবলা। আর কাবা শরীফের কাবা হলো আমাদের কপালের কেবলা, নামাজের কেবলা। কিন্তু মুমিন বান্দার রূহের কেবলা হলো জগৎগুরু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জানা কেনা আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করলে মানব মানবী দানব দানবী আঠারো হাজার মখলুকাত কোনো কিছুই বানাতেন না। সেই নবী পাকের দরবারে আমরা আমাদের হৃদয় বিছড়ানো দরুদ শরীফ পাঠ করি, বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের হেদায়েতের জন্য মতান্তরে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, দু লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর প্রেরণ করেছেন শুধু সঠিক পথের পথিক বানানোর জন্য। কোনটা হালাল কোনটা হারাম, কোনটা জায়েজ কোনটা নাজায়েজ, কোনটা জান্নাতের রাস্তা কোনটা জাহান্নামের রাস্তা, কোনটা সত্য কোনটা মিথ্যা, পৃথিবীর মাঝে আলাদা করে বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মাঝে মোট নবী আর রাসূলের সংখ্যা দিয়েছেন এক লক্ষ মতান্তরে দু লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর। বরং তার ভিতরে হলো তিনশত তেরো জন রসুল, বাদ বাকি সব কিন্তু নবী। নবী কারা? যারা আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে বার্তাবাহক হিসাবে দুনিয়ার মাঝে প্রেরণ করেছেন। রসুল কারা? যারা আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে সরাসরি রিসালাত দিয়ে নতুন দিন দিয়ে আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে প্রেরণ করেছিলেন তারাই হচ্ছে রসুল। বরং পৃথিবীর মাঝে যত নবী আর রসুল এসেছেন সকলের শ্রেষ্ঠ নবী আর রসুল হিসাবে আমাদের নবী যিনি হচ্ছেন আমাদের অন্তরের কেবলা জগৎগুরু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়া বারাকা ওয়াসাল্লাম। সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর হায়াতের জিন্দেগিতে মানুষকে সব পথের পথিক বানানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছেন, হালালকে বোঝানোর জন্য চেষ্টা করেছেন, হারামটাকে ছেড়ে দেওয়ার জন্য বলেছেন, হকটাকে প্রতিষ্ঠিত করার জন্য বলেছেন। বরং হক প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে তিনি মার খেয়েছেন, দন্ত মোবারক শহীদ করেছেন। এমনকি কাফের বেঈমানেরা তাকে বলেছেন ওয়াহুয়া মাজনুন ওয়াহুয়া মাজনুন ওয়াহুয়া আবতার, তিনি হচ্ছেন লেজ কাটা, তিনি হচ্ছেন নির্বংশ, যার বংশে কোনো পুত্র সন্তান বেঁচে নেই। বরং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব দুঃখ আর কষ্টকে সহ্য করে তিনি শুধু জান্নাতের পথিক বানানোর জন্য মানুষের দ্বারে দ্বারে তেষট্টি বছর তিনি ঘুরে বেরিয়েছেন, নামাজের কথা বলেছেন, রোজার কথা বলেছেন, হজের কথা বলেছেন, যাকাতের কথা বলেছেন, সত্য কথা বলার কথা বলেছেন, মিথ্যা থেকে মানুষকে সরিয়ে আনার চেষ্টা করেছেন। তারপরেও এক শ্রেণীর মানুষ কিন্তু তাকে ছেড়ে কথা বলে।
এই বলেছে? জোরে বলেন, ছেড়ে কথা বলেছে? ছেড়ে কথা বলেনি, বরং তাকেও অনেক কথা আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হাবিব আপনাকে এই সত্য কথা বলতে গিয়ে অনেক কটূক্তি তারা আপনার প্রতি করেছে, আপনি শুধু বসে বসে কেঁদেছেন, আপনি শুধু বসে বসে কেঁদেছেন, আর আমি আল্লাহ আমার কুদরতি হাত দ্বারায় আপনার চোখের পানি শুধু মুছিয়ে দিয়েছিলাম। বলুন না সুবহান। হ্যাঁ, একটু চিল্লে বলেন, আর একটু চিল্লে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাবিব দুনিয়ার মাঝে আপনি হেদায়েতের কথা আপনি বলেছেন, জান্নাতের কথা আপনি বলেছেন, জাহান্নামের কথা আপনি বলেছেন হাবিব, কিন্তু অনেকেই মানলো, অনেকেই মানলো না। হারামের কথা অনেকেই শুনলো, অনেকেই শুনলো না। আমি আল্লাহ তাআলা তাদের সঙ্গে ওয়াদাবদ্ধ হয়ে গেলাম, আমি আল্লাহ তাআলা তাদের সঙ্গে ওয়াদা দিলাম হাবিব, যাদের কাছে আপনি জান্নাতের কথা বলেছেন, যাদের কাছে আপনি জাহান্নামের কথা বলেছেন, আপনাকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে হাবিব। আল্লাহর হাবিব উম্মতদেরকে ডেকে ডেকে বলেছিলেন, ও আমার উম্মত উম্মতানিরা, ও আমার সাহাবীরা, শুনে রেখে দাও, আশাদুন নাসি বালাল আম্বিয়া সুম্মাল আউলিয়া সুম্মাল মুমিনুন। ও আমার উম্মত উম্মতানিরা, আমি পয়গম্বরে আরবি দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, দ্বীনের প্রচার প্রসার করতে গিয়ে সবচেয়ে কষ্টের মুখে যারা পড়েছিল তারা অন্য কেউ নয়, তারা আল্লাহ রব্বুল আলামিনের সংকলিত নির্বাচিত মনোনীত নবী আর রাসূলরা। তারা বেশিরভাগ তারা কষ্টের মুখে পড়েছিল। এজন্য আল্লাহর পয়গম্বর বলেছেন, আশাদুন নাসি বালাআল আম্বিয়া, নবীদের জমা হলো আম্বিয়া। পৃথিবীর মাঝে সত্যের দাওয়াত দিতে গিয়ে যারা কষ্টের ভিতরে নিমজ্জিত হয়েছিল, যারা নাকি অত্যন্ত কষ্টের ভিতরে যারা পড়েছিল, তারা আর অন্য কেউ নয়, তারা হলো আম্বিয়া, তারা হলো আম্বিয়া। আল্লাহর পয়গম্বর দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মক্কার মাঝে থাকাকালীন ইসলামের সংবিধান পাঁচ জিনিসের উপরে নির্ভরশীল হয়েছে। এক নম্বর হচ্ছে কলেমা তৈয়বা পাঠ করা, দ্বিতীয় নম্বর হলো হজ আদায় করা, দ্বিতীয় নম্বর তৃতীয় নম্বর হলো নামাজ আদায় করা। ও ভাইরা বাবাজিরা, যাকাত ফরজ হলে যাকাত আদায় করা, মাসে রোজা রাখা। আল্লাহর পয়গম্বর বলেছেন, তার ভিতরে আমি একটা জিনিস মক্কার মাঝেতে আমি দিতে পেরেছিলাম, মক্কার মাঝেতে আমি প্রচার করতে পেরেছিলাম, শুধু এতটুকু দাওয়াত আমি মক্কাবাসীদেরকে দিয়েছিলাম। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও মক্কাবাসীরা, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, अल्लाह के सिवा और कोई माबूद नहीं है। वो आसमान बनाने वाला है, जन्नत बनाने वाला है, जहन्नम बनाने वाला है, इंसान बनाने वाला है, सूरज बनाने वाला है। ও মক্কাবাসীরা, আল্লাহকে তোমরা ওয়াহদানিয়াত বলে স্বীকার করে নাও, বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মক্কাবাসীরা কেউ মানলো আর কেউ মানলো না। আমার হাবিব বসে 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 কাঁদতেছিলেন। হাবিব আপনি কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না, আমি তাদের জন্য ওয়াদাবদ্ধ হয়ে গেলাম। কাদের জন্য ওয়াদাবদ্ধ হয়ে গেলাম? ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আমি আল্লাহ তাআলা তাদের সঙ্গে ওয়াদা দিলাম। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আমি আল্লাহ তাদের সঙ্গে ওয়াদা দিলাম। কারা কারা? ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু, আমি তাদের জন্য ওয়াদা দিলাম যারা ঈমান আনলো, আমি আল্লাহ আমার প্রতি বিশ্বাস করলো, যারা আপনি রাসূল আপনার প্রতি যারা বিশ্বাস করলো, আমি আল্লাহ তাদের সঙ্গে ওয়াদা দিলাম, তাদের সঙ্গে ওয়াদা দিলাম। ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মাগফিরা, দুনিয়ার মাঝে যারা সৎ কার্য সম্পাদন করবে, ও ভাইরা বাবাজিরা, আপনারা জানেন সৎ কার্য কাকে বলে? চুরি করা কি সৎ কার্য না ভালো কার্য? চুরি করা কি খারাপ না ভালো? কথা বলেন, নিশ্চয়ই খারাপ। জেনা করা ভালো কার্য নয়, আমালি সালিহা নয়। ও ভাইরা বাবাজিরা, মানুষের চুরি করা ভালো কাজ নয়, আমালে সালেহা নয়। আমার আল্লাহ তাআলা বলেছেন আমি তাদের সঙ্গে ওয়াদা করলাম, ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তাদের সঙ্গে ওয়াদা করলাম, ওয়া আমিলুস সালিহাত, যারা সৎ কার্য করলো। সৎ কার্য কাকে বলে? যারা তিনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তারা সৎ কার্য সম্পাদন করলো। বছরে যারা এক মাস রোজা আদায় করলো তারা সৎ কার্য করলো। মা বাপের যারা হক আদায় করলো তারা সৎ কার্য করলো। যারা হালাল উপার্জন করলো তারা সৎ কার্য করলো। আমার আল্লাহ তাআলা বলেন, হাবিব, তাদের সঙ্গে আমি ওয়াদা দিলাম, আমি আল্লাহ ওয়াদা দিলাম, মিনহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, আমি আল্লাহ তাআলা তাদের জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে মাফ করে দিলাম। আর একটু চিল্লে বলেন, আর একটু উচ্চ কণ্ঠে বলেন না সুবহান। আল্লাহর ওয়াদা কি খেলাফ হবে? হ্যাঁ, ওয়াদা তো আমরা মানুষ করি, আল্লাহও করেছেন ওয়াদা। আমরা ওয়াদা করলে ওয়াদা আদায় করতে মসজিদ কমিটির জুতো ছিঁড়ে যাবে বাবা। আবার মাঝে মধ্যে বলবে কই আমি তো ওয়াদা করি না। কথা ঠিক কিনা বলেন? মসজিদের ক্ষেত্রে, মাদ্রাসার ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে দেখবেন ওয়াদা করে মানুষ ওয়াদা খেলাপ করে। আল্লাহ বলছেন, এই ইমানদার বান্দারা, আমি আল্লাহ ওয়াদা করি, তবে তোমাদের মতো ওয়াদা করি না। ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মাগফিরা, আমি আল্লাহ মুমিন বান্দাদের জন্য ওয়াদা করলাম যারা সৎ কার্য করবে আমি আল্লাহ তাদের জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে মাফ করে দেব। বলুন না সুবহানাল্লাহ। আমরা তো ওয়াদা করলে খেলাফ করি। ইন্না ওয়া'দাল্লাহি মাফউলুন, আল্লাহ বলেছেন আমার ওয়াদা কোনোদিন খেলাফ হয় না। ইন্নাল জান্নাতা লিল মুত্তাকিন, আমি মুত্তাকিনদের জান্নাত দেব বলেছি, দেবই, তবে যারা মুত্তাকি তাদের দেব, যারা মুত্তাকি তাদেরই দেব জান্নাত। দুনিয়ার মাঝে জান্নাত পেতে গেলে হাজী সাহেব ডিগ্রি অর্জন করলেই যে জান্নাত পেয়ে গেল এটা নয়, বরং জান্নাত পেতে হলে মুত্তাকি হওয়া লাগবে। কি হওয়া লাগবে? মুত্তাকি হওয়া লাগবে। যদি মুত্তাকি না হতে পারেন তো আল্লাহ বলেছেন জান্নাত আমি তাদের জন্য ওয়াদা করি না।
বিশ্বনবী সরকার দু আলম সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেছেন, ও আমার উম্মাত উম্মাতানিরা, আমি পয়গম্বরে আরবি দয়ার নবী বলেছি, আশাদুন নাসি বালাউল আম্বিয়া, পৃথিবীর মাঝে সবচেয়ে বালা মুসিবত আমার আল্লাহ তাআলা নবীদের উপর দিয়েছিলেন। আমি হাবিব যখন কলেমার দাওয়াত দিলাম, এক শ্রেণীর মানুষ আমাকে পাগল বলল, না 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 বলেছিল, ওয়াহুয়া মাজনুন। পয়গম্বর আরবি দয়ার নবী বলেছিলেন, ওয়ালা তাজআলু মা'আল্লাহি ইলাহান আখার ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। ও আরববাসীরা, মক্কাবাসীরা, ও মদিনাবাসীরা, আমি আল্লাহর নবী জানিয়ে দিচ্ছি, তোমরা একটু জেনে নাও, ওয়ালা তাজআলু মা'আল্লাহি ইলাহান আখার, আমার আল্লাহর সঙ্গে তোমরা কাউকে শরীক বানাইও না, আমার আল্লাহর সঙ্গে কাউকে শরীক তোমরা করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, দুনিয়ার মাঝে সব গুনাহ আপনার মাফ হবে, শিরকের গুনাহ আপনার মাফ হবে না। গাজী বাবার দরবারে ছেলের মান্নত করলে আপনার শিরক হলো। আমার আল্লাহ তাআলা বলেছেন, ওয়ায়াগফিরু মা দুনা যালিকা ইল্লা আন ইউশরিকা বিহি। ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলা তোমাদের কাছে জানিয়ে দিলাম, সব গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ দিতে পারি, কিন্তু শিরকের গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ দেব না। না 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 না, গাজী বাবার দরবারে ছেলের আশা করলে শিরক হবে, দাদা হুজুরের মাজারে ছেলে আশা করলে শিরক হবে। না না না, শিরকের গুনাহ আমার আল্লাহ তাআলা মাফ করবেন না। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ওয়ালা তাজআলু মা'আল্লাহি ইলাহান আখার ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। ও আমার উম্মাত উম্মাতানিরা, আল্লাহর সঙ্গে কাউকে শিরক বানাইও না। আমার আল্লাহ হলেন এক। আমার আল্লাহ তাআলা বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আয় আমার হাবিব আপনি বলে দেন, আমি আল্লাহ হলাম অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আমি আল্লাহ হলাম নিরপেক্ষ, লাম ইয়ালিদ আমি কারোর সন্তান নয়, ওয়ালাম ইউলাদ, আমার থেকে কোনো সন্তান হয় নাই। আমি আল্লাহ তাআলা, আমি যে একই প্রচার দুনিয়ার মানুষের কাছে করে দাও, তারা যেন আমি আল্লাহ আমার ওয়াহদানিয়াতকে বিশ্বাস করে নেয়, তারা যেন আমি আল্লাহ তাআলা আমাকে একাকী বলে মেনে নেয়। পয়গম্বর আরবি দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছিলেন, ওয়ালা তাজআলু মা'আল্লাহি ইলাহান আখার ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। আমি তোমাদের জন্য প্রকাশ্য সতর্ককারী।